হ্যাঁ, কি খাবে? ম্যাগি। এখন ম্যাগি খাওয়ার সময় বটে? হ্যাঁ, এখন ম্যাগি কেউ খায়? তুমি বোকা ওঠো, তুমি বোকা। না খাবোই বলতে না বাবা, এখন ভাত খেতে হয়। কি খাই? কি কোথায় কোথায় কে দিল? আমি? এ মা, আমি ভুলে গেছিলি। আরো ভাত খেতে হয়, দুপুরেও ভাত খেতে হয় বেটা। হ্যাঁ, দুপুরে ভাত খেতে হয়, জিজ্ঞেস কর না কি বল। ওই জন্য ম্যাগি রাখা আছে, এখন ম্যাগি খাবে। বোকাটা আমার। গরম লাগছে? গরম লাগছে? আর একবার চান করবি? হ্যাঁ, ওকে অনেক গরম লাগে বেটা। কালকে কবে চান করেছিস? হ্যাঁ, সকালে আর করবে? কবে? কালকে? আর আজকে আর করবে না? বিকালে করবে? বিকালে তুমি কবে চান করো? কবে চান করো বলে দাও। কবে চান করো আগে বলো। সকালে একবার করো, আর একবার একবার ছিনাই, দুবার চান করো, একবার সকালে আর একবার বিকালে। হুম, আবার বলে ম্যাগি খাবো। অত হামি দিতে হবে না, ও ম্যাগি খাবো, যখন তখন ম্যাগি খাবে। কি নাই? তাহলে একবার হামি দে। হম, আমার সোনা যতই রাগান থাকে আমাকে হামি দিতে আসে নাকি বেটা? আমাকে হামি দিও, তুমি সবসময় হামি দিও বলো। মা লুলু পড়ে গেছিল রে, এখনই পড়ে গেছিল মা গো, এখন আমার লুলুটা গুট করে পড়ে গেছিল। সোনা মাটা, সোনা মাটা কি করো ওটা? শুবে? চলো টাটা বলো। তুমি বলতে পারো নাই? হুম, পারেছি, টাটা। হুম, চলো।